তো শিং মাছ কিন্তু খুবই একটা ঝামেলার মাছ। তো ঝামেলা হইলেও কিন্তু এটাকে খুবই ভালো লাগে খাইতে শীতের দিনে। তো ওই তো তো সকাল সকাল মাছগুলি কেটে নিলাম। তো একটু কাজ আছে, বড় আবার বাসায় যাব। তো আজকে একটু মনটাও খারাপ। তো যাই হোক, মাছগুলি কাটতে হবে, এটি ঘষতে হবে। তো ঘষাটা খুবই কঠিন ব্যাপার, কারণ যেহেতু টাইলসের রান্নাঘর, কীভাবে তো পাটা পাটাতে ঘষতে হয়, উল্টা পাটার উল্টো পেটে ঘষতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি তোমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো এই তো বাসায় আসছে আমার বড় আপা। তো তো অনেকদিন আগে বলছিলাম আমার আপা গ্রামে চলে যাবে তার শ্বশুরবাড়িতে। তো অনেক বছর ছিল ঢাকা, তো এখনই তো বাসায় আসছে সবাই বলতে যে রাত্রে চলে যাব। তো এই তো ভাগ্নি আছে, ভাগিনা বউ আছে। তো আমার আপা আমার আপা শ্বশুরবাড়ি কিন্তু সেই ময়মনসিংহ শেরপুর, প্রচুর অনেক দূর। তো যখন তার বিয়ে হয়েছিল তখন যেতে বারো তেরো ঘন্টা লাগতো। তো এখন একটু সময় কম লাগে, এখন লাগে ছয় সাত ঘন্টা লাগে এখন। তো এই তো এখন আসছে দেখা করতে সবার সাথে, আমার আম্মার সাথে সবারই বলতে আসছে, কারণ দেখা যাবে কি রাত্রে মাল মাল সামানা মালটাল ট্রাক উঠাইতে উঠাইতে দেরি হয়ে যাবে, তখন আর আসতে পারবো না। তো আমরাই যাবো রাত্রে অবশ্য। তো আপা এখন আসছে, তো একটু কথা বলতেছে আপার সাথে। তো ভাগিনা বউরে একটু বুঝাই টুঝাই দিলাম আর কি। তো বউটা একটু আমাদের বোর ভাগিনা বউটা একটু লক্ষ্মী আছে, যে যেভাবে বলা হয় সে ওইভাবেই চলে। তো খুবই লক্ষ্মী বউটা। তো এই তো তো আপা যাওয়ার পর এখন ঘর দুয়ার গোছগাছ করতেছি। যেহেতু আসলে আমরা দুইটা বোন, আমরা ভাই বোন পাঁচজন। তো এখন সবাই দূরে দূরে থাকে, আর আমাদের ফ্যামিলিতে একটু সমস্যা হয়েছে ভাই বোনদের মধ্যে, একটু মন কষাকষি। তো কেউ কারোর সাথে যোগাযোগ নাই তেমন একটা। ওই বোনটাই ছিল, হেও আসতো মাঝে, হে আসতো আমার বাসায়, আমিও যাইতাম তার বাসায়। তো এখন সে তো অনেক দূরে চলে যেতেছে, তো আসলে চাইলেই যাওয়া যায় না, কারণ অনেক দূর দূর দেশে যাবে। তো যাই হোক, যদি আল্লাহ ভাগ্যে থাকে নিব, যাব। তো একসময় অনেক গেছি ওনার শ্বশুরবাড়িতে। আর ময়মনসিংহ দেশটা অনেক সুন্দর, তাদের রান্না বাড়া অনেক সুন্দর। তো যাই হোক, যদি ভাগ্যে থাকে অবশ্যই যেতে পারবো। কিন্তু আসলে কি, মেয়েদের ভাগ্যটাতে আসলে কী জিনিস আল্লাহ পাক জানে। তো আসলে ওই যে রচনা ব্যানার্জি বলে জি বাংলা একটা অনুষ্ঠানে যে মেয়েদের আসলে কোনো বাড়ি হয় না, জন্মের পর বাবার বাড়ি, বিয়ের পর স্বামীর বাড়ি, তারপরে হয় ছেলের বাড়ি, মেয়েদের আসলে কোনো বাড়ি হয় না। আসলে কথাটা ভাবলে খুবই খারাপ লাগে। তাই যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো আপা চলে যাবো, আমার আম্মার মনটা খুবই খারাপ। আজকে এক সপ্তাহ যাবত আমার আম্মা খুব কান্নাকাটি করে, কারণ ওনার আমার আম্মারও বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়েছে, এখন ওনার শরীরটাও অনেক খারাপ। কিন্তু উনি চাইলেও যেতে পারবো না, কারণ কি আমার আম্মা গাড়িতে চড়তে পারে না, ওনার হার্টের সমস্যা আছে, তারপরে শ্বাসকষ্ট আছে, তার হাই প্রেশার আছে, তার অনেক ধরনের সমস্যা আছে। আর সবচেয়ে বড় কথা হলো উনি ও আমার আপা হলো ওনার প্রথম সন্তান। তো উনি তো প্রথম সন্তানের জন্য কিন্তু বাবা মার একটু ইটাই থাকে অন্যরকম। তো উনি চাইলেও যেতে পারবো না, কারণ আমার আম্মা গাড়ি তুলতে পারে না, একটু জোরে হাঁটতে পারে না, তো বয়স্ক মানুষ। তো মেয়ে যখন চলে যাব তো আমার আপার দিকে তাকায় তাকায় শুধু কান্নাকাটি করে। আর এই তো আমার দুলাভাই, তো উনি কিন্তু ভালো একটা চাকরি করতো, তো না হঠাৎ করে স্ট্রোক করে উনি প্যারালাইস হয়ে গেছে। তো এই জন্যই এখন ওনার এই অবস্থা। তো এই তো এখানে সবাই আছে, এখন কিন্তু রাত্রে পৌনে চারটা বাজে, তো আমরা আসছি তিনটা বাজে। তো আজকে এখানে রাত্রে সব মাল সামান গাড়িতে তোলা হয়ে গেছে, এখন ট্রাক ছেড়ে দিবে। তো যাক, আল্লাহ পাক মেয়েদের বিয়ে হলে শ্বশুরবাড়িতে যেতেই হবে, যার যার সংসার তার তার ফিরতেই হবে। তো এই তো, তবে কি তার দেশটা অনেক দূর, তো দোয়া করি তারা সবাই ভালো থাক। তো এই তো এখানে সবাই আছে, আমি আছি, আমার মা আছে, আমার ভাগিনা বউ আছে। এই তো ট্রাক ভর্তি মাল নেওয়া হয়ে গেছে। তো আসলে মেয়েদের ভাগ্যটা এরকম যে বাবা মার যতই থাক কিন্তু মেয়েদের বিয়ে দিতেই হয়, শ্বশুরবাড়ি যেতেই হয়, এইটাই নিয়ম। তো এই তো আমার মা খুব কান্নাকাটি করতেছে, মেয়ের দিকে তাকায় আর কান্নাকাটি করে, তো বলতেছে তার সাথে আর দেখা হবে না। তো আপাও অনেক কান্নাকাটি করছে, সবাই অনেক কান্নাকাটি করলো। তো এখন গাড়ি ছেড়ে দিব। তো এই তো এখন ওরা সবাই ট্রাক উঠবে। তো দুইটা ট্রাক নিছে, তো তো দুইটা ট্রাকে মাল উঠায় ওরাও একসাথে চলে যাব। তো এই তো এখানে সবাই আছে, তো ট্রাকটা ছেড়ে দিছে। আর আমার কাছে অনেক কষ্ট লাগছে আসলে, ভাই বোন এখন কারোর সাথে কারো যোগাযোগ নাই, কেউ কারো চায় না। আর কিছু কিছু মানুষ আছে যে দূর থেকে মজা নেয় আর টিটকারি মারে, এগুলি হলো কিছু কিছু মানুষের অভ্যাস। তো আল্লাহ পাক যদি তাদেরকে হেদায়েত করে, এছাড়া হেদায়েত করার আর কেউ নাই। তো এই তারা ভাবে তারাই খুব জ্ঞানের ভাণ্ডার। তো যাক, তাদেরকে আল্লাহ আরও বেশি বেশি জ্ঞান দিক। তো এই তো তো এখন আমার আম্মা খুবই কান্না করতেছে আর বলতেছে যে আমার সাথে আর দেখা হবে না, হয়তো ওরও যদি কিছু হয় আমি দেখতে পারবো না, আর আমার কিছু হলেও ও দেখতে পারবো না, কারণ এত দূর দেশ, আমার আম্মার পক্ষে যাওয়া কিছুতেই সম্ভব না। তো এই তো বাগিনা এখানে হাই দিতেছে যে ওরা এখন চলে যেতেছে। তো এই তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
চলে যাচ্ছে। আহা।